ঢাকার ধামরাইয়ে বেড়াতে এসে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন এক গৃহবধূ। গত পনেরো জানুয়ারি রাতে উপজেলার বালিয়া ইউনিয়নের রামরাবণ গ্রামে এ ঘটনা ঘটে।
সেই ঢাকার রাজধানীর ধামরাইয়ের এলাকার মধ্যে, ওই ধামরাইতে হিন্দুদের পরিবার সাত আটজন যুবক হিন্দু মিলে একজন মুসলমানের স্ত্রীকে স্বামীকে বেঁধে রেখে সাত আটজন যুবক হিন্দু যুবক গলার মধ্যে স্বামীর গলার মধ্যে চাপাতি আর রামদা আটকায়া রাতভর স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে।
ঘটনার পর শুক্রবার সকালে ভুক্তভোগীরা স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য মন্টু চন্দ্র মণিদাস সহ স্থানীয়দের কাছে বিচার চান। এতে ক্ষিপ্ত হয়ে সজীব চন্দ্র মণিদাস সহ উচ্ছৃঙ্খল কিছু যুবক ধর্ষণের শিকার ওই নারী ও তার স্বামীকে লাঠি পেটা করে গ্রাম থেকে বের করে দেয়।
ড্রাইভার স্বামী আর স্ত্রী গেছে ঘুরতে ঢাকার ধামরাইতে। একটা হিন্দুদের জমিদার বাড়ি গেছিল ঘুরতে, দেখার জন্য ঘুরতে গেছে। কিন্তু আফসোসের ব্যাপার হলো সন্ধ্যা হয়ে গেলে একটা বাড়িতে তারা যখন আশ্রয় নিল থাকার জন্য, হ্যাঁ ওরাই দাওয়াত করে নিয়ে গেছে থাকার জন্য, থাকতে গেল। ওই রাতের বেলা রাতের বারোটার পরে পত্রিকার খবর মিডিয়াতে আসছে, ফেসবুক ইউটিউবের কল্যাণে দেখা গিয়েছে, হ্যাঁ রাতের বেলা তাদেরকে দাওয়াত করে নিয়ে বাড়ির মধ্যে হিন্দু যুবক সাত থেকে আটজন যুবক মিলে স্বামীকে খাটের বাড়ির পালার মধ্যে ওয়ালের মধ্যে বাইধা রাইখা, রশি দিয়া বাইধা, গলার মধ্যে চাপাটি আর বিভিন্ন ভাবে আটকায় রাইখা স্ত্রীকে সারা রাত্রভর পালাক্রমে ধর্ষণ করেছে। আবার এই স্বামীর স্ত্রী যখন পরের দিন বিচারকের কাছে গেছে বিচার মামলা দায়ের করার জন্য, কমিশনারের কাছে যখন গেল মামলা দায়ের করার জন্য, মামলা তো নেই নেই, বরঞ্চ আফসোসের ব্যাপার, পোড়া কপাল, এই জাতি পোড়া কপাল, আফসোসের ব্যাপার হলো মামলা তো নিলই না, বিচার তো পেলই না, বরঞ্চ তাদেরকে পিটায়া সমাজ থেকে এলাকা থেকে আরো বের করে দিচ্ছে। এই হলো আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থা। সাত আটজন হিন্দু যুবক মিলে মুসলমান স্ত্রীকে ধর্ষণ করতে পারে, আমরা বিচার চাইতে গেলে আমরা হয়ে যাই মৌলবাদী, বিচার চাইতে গেলে আমরা হয়ে যাই অপরাধী, বিচার চাইতে গেলে আমরা হয়ে যাই জঙ্গিবাদী। তবে আমরাও বলতে চাই আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে রসুলের আদর্শের বাংলাদেশ, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চালো, আমি কে তুমি কে,
হাদি হাদি
হাদি হাদি,
আমি কে তুমি কে।
আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, ইনসাফের জন্য লড়াই করার তৌফিক দান করেন। আজকে দেড় মাস হয়ে গেল আমাদের সেই ভালোবাসার প্রিয় ভাই, আমাদের যুবকদের ভালোবাসার প্রিয় ভাই, ইনসাফের জন্য যিনি লড়াই করেছেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, যিনি ইনসাফের বাংলাদেশ কায়েম করার জন্য লড়াই করে গেছেন, আমৃত্যু জীবন দিয়ে গেছেন, সেই শরীফ উসমান হাদির বিচারটা আজকে দেড় মাস হয়ে গেল, বাংলাদেশের মানুষেরা এখনো পর্যন্ত তার বিচারটা দেখতে পারে নাই।
এজন্যই তো দুই হাজার ছাত্র জনতা রক্ত দিয়ে এই উপদেষ্টাদেরকে এজন্য বসায় নেই, যারা ইনকিলাব মঞ্চে যারা ইনসাফের জন্য লড়াই করবে তাদের বিচার বাংলাদেশের জনগণ দেখবে না। এজন্য ছাত্র জনতা রক্ত দেয় নাই, এজন্য ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করে নাই। আমি মাসুমের বুকের মধ্যে প্রায় ষোলো সতেরোটা বুলেট এখনো আছে। এই ইনসাফের জন্য লড়াই করেছি, রক্ত দিয়েছি। এই বেইনসাফির বাংলাদেশের জন্য আমরা লড়াই আর রক্ত দেই নাই। আর কত রক্ত গেলে, আর কত শরীফ ওসমান হাদি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে, শহীদ হলে, কত শরীফ ওসমান হাদি, কত আবু সাইদ, কত মুগ্ধরা শহীদ হলে এই বাংলাদেশের মধ্যে ইনসাফ কায়েম হবে।